করেন। সত্যি বলতে ওদের সকলের চাওয়াই আমি চাই। এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই
গতকাল Apu Biswas গণমাধ্যমের সামনে কথা বলার সময় এক সাংবাদিক কঠিন একটি প্রশ্ন ছুড়ে দেয়। প্রশ্নটি ছিল, Shakib Khan ইতিমধ্যে উমরা হজ পালন করে আসলো, আপনাকেও ভবিষ্যতে দেখা যাবে নাকি? জবাবে Apu Biswas বলেন,
ইনশাআল্লাহ। আমার ভাইরা আমাকে ধরছে, বোঝেন, এটা কিন্তু রেকর্ড রাখতে হবে।
Apu Biswas কে আরও জিজ্ঞেস করা হয়, নতুন বছর উপলক্ষে ভক্তদের মাঝে আরও কী কী নিয়ে আসছেন? জবাবে Apu Biswas বলেন,
ওভারঅল বলতে চাই যে নতুন বছর নিয়ে আমার অনেক প্ল্যানিং। আমি একজন নারী, আমি নারীদেরকে হেল্প করতে চাই, সেটা সিনেমা দিয়ে হোক, প্রচারণা দিয়ে হোক, কাছাকাছি গিয়ে হোক। আমি আসলে এই জায়গাটা আমি খুব কাছাকাছি মানুষের সাথে অ্যাটাচ হতে চাই ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমাকে ধরছে, বোঝেন, এটা কিন্তু রেকর্ড রাখতে হবে, কারণ আমার প্ল্যানিং কিন্তু আমি একা কখনো করি না। আমার প্ল্যানিং কিন্তু সত্যি ওদেরকে ঘিরেই হয়, কারণ আমি ঘরের মানুষ, আমি কাজ করি, বাট অনেক কিছু ব্যাপার থাকে, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে যে দিদি এটা করেন ওটা করেন। সত্যি বলতে ওদের সকলের চাওয়াই আমি চাই। এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে, ওদের প্রত্যেকটা মানুষকে আমার সাপোর্ট দিতে হবে।